এক একটা বাচ্চা মুরগিকে ধরে ধরে ইঞ্জেকশন করছে, মুরগির যে ঘাড়ে ইঞ্জেকশন করছে। তো এই ইঞ্জেকশান এর ভেতরে স্যালাইন জল, যেগুলো মানুষের যে স্যালাইন আছে সেই স্যালাইন জলের সাথে একটা ওষুধ মিশিয়েছে, সে হচ্ছে অ্যামিকাসিন ইঞ্জেকশান বা ওষুধটার নাম হচ্ছে থামিক। তো এই ইঞ্জেকশানটা মোটামুটি 5 দিন বয়সের পর থেকে মুরগিকে দেওয়া যায়। তো এই ইঞ্জেকশানটা দেওয়ার কারণ কি, আর এই ইঞ্জেকশানটা মুরগিকে দিচ্ছেই বা কেন? তো এই ইঞ্জেকশানটা দেওয়ার দুটো কারণ ছিল, যে মুরগি খুব জড়ো হয়ে যাচ্ছিল এবং জড়ো হয়ে একটু মর্টালিটি হচ্ছিল, আর মুরগি অতিরিক্ত পরিমাণে ঘেমে যাচ্ছিল। তো লাইন যে সুপারভাইজার আছে তারা দেখে বুঝলো যে, জানি না কে বুঝলো, তো সেক্ষেত্রে ওরা ইঞ্জেকশানটা ওরাই করে দিয়ে গেল। তো সেক্ষেত্রে আমি যেটা দেখলাম ইঞ্জেকশানটা করার পরে মুরগি জড়ো, যে পরিমাণে মুরগি জড়ো হচ্ছিল সেই পরিমাণে আর জড়ো হচ্ছে না, আর মুরগি প্রচুর পরিমাণে ঘেমে যাচ্ছিল, সেইটা কিন্তু ঘামা ভাবটা আর নেই, একদম পুরো ফ্রেশ ক্লিনার যেরকম গরমকালে মুরগি থাকে ঠিক তেমনি এই মুরগিগুলো রয়েছে। তো এবার কিন্তু আমি যে কোম্পানি এতদিন চাষ করতাম সুরফিট কোম্পানি, তো সেটা কিন্তু চাষ করেছি না, একটা নতুন কোম্পানি নিয়েছি, সেই কোম্পানিটার নাম হচ্ছে শালিমার কোম্পানি, প্রথম নিয়েছি। তো সেই কারণে ওরা দেখে বুঝলো যে মুরগিটা ইঞ্জেকশনটা করলে মোটামুটি এইটা কেটে যাবে। তো এই ইঞ্জেকশনটা করার কারণ হচ্ছে ওরা বলল যে মুরগির শরীরের যে ইমিউনিটি পাওয়ার আছে সেই ইমিউনিটি পাওয়ারটাকে বাড়িয়ে তুলবে এবং গায়ে যে ওদের ঘামটা হচ্ছে বা অতিরিক্ত জড়ো হয়ে যাচ্ছে সেই জড়োটা কিন্তু কেটে যাবে। তো আমি দুদিন একদিন পরের থেকে এটা যেদিনকে ইঞ্জেকশন করলো তার পরের দিন থেকে আমি এটা দেখলাম যে গায়ে তো কোনো রকম ঘামার কোনো ভাবও নেই, আর ইঞ্জেকশানটা করার পরে একদিন পরের থেকেই জড়োটাও সেইভাবে আর নিচ্ছে না। তো তোমাদের যেসব ফার্মে নতুন বাচ্চা নিয়েছো বা একটু বড় হয়েছে বাচ্চা 5 দিনের বেশি, তোমরা কিন্তু এই ইঞ্জেকশানটা করতে পারো। তো সেক্ষেত্রে কিন্তু জ্বরের যে ভাবটা আছে সেই জ্বরের ভাবটা কিন্তু একটু কম হবে, তোমাদের পরিশ্রমটাও কম হবে। যে জ্বরের ভাব কাটানোর জন্য অনেকে মুরগি চাপ খেয়ে বাচ্চাগুলো মরে যাচ্ছে, সেটাও কিন্তু আর ভাব থাকবে না। আর যে পরিমাণে অতিরিক্ত পরিমাণে মুরগির গাটা ঘেমে যায় সেই গাটা কিন্তু আর ঘামবে না। আর এই ইঞ্জেকশনটা দিলে যে মুরগি অতিরিক্ত মোটা হয়ে যাবে বা ওজনটা বেড়ে যাবে এমন কোনো কিন্তু ব্যাপার না, যে মুরগির ওজন বাড়ানোর জন্য ইঞ্জেকশনটা দেওয়া হচ্ছে এমনটা না, কিন্তু ওজনটা কিন্তু বাড়বে না, কিন্তু ওজন বাড়বে খাওয়া দাওয়ার ওপরেই। তো সেক্ষেত্রে তোমরা এই ইঞ্জেকশনটা যদি দাও তাহলে কিন্তু মুরগির যে চাপ খাওয়ার যে ব্যাপারটা রয়েছে, চাপ খেয়ে মর্টালিটি হয় সেটা হবে না, এবং মুরগির যে গাটা ঘামে সেটাও কিন্তু হবে না।
তোমাদের যে লাইন সুপারভাইজার আছে, যদি এমন কোনো সমস্যা হয় মুরগির যে অতিরিক্ত জড়ো হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই ইঞ্জেকশনটা করেও দিতে পারো। তোমরা সবাই কেমন আছো? শীতকালে প্রচুর পরিমাণে কাজের জন্যই ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, তবুও চেষ্টা করছি ভিডিও দেওয়ার। তোমরা যারা কমেন্ট করো বা কোনো সমস্যা হলে মুরগি তোমরা কমেন্ট করবে, আবার অবশ্যই উত্তর দেবো। আর এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।